আজকের এপিসোডে আমরা এই সেকশনটা করব। তো এই সেকশনে আমাদের কিছু প্ল্যানিং এর দরকার আছে। সাপোজ ধরেন এই সেকশনে লেফট সাইডে একটা শেপ আছে কালো, যেটা অলরেডি আমরা হিরো সেকশনে করে আসছি, এবং এখানে একটা স্ট্রোক টেক্সটও আমরা দেখতে পাচ্ছি। স্ট্রোক টেক্সটটা হচ্ছে আপনার আবার সার্কুলার একটা রেড একটা সার্কেল বার আছে এখানে, রেড একটা সার্কেল। তো এর উপরে হচ্ছে আমাদের আবার স্ট্রোক টেক্সট, তো এরপর আবার তার উপরে আবার ইমেজ আছে। তো এখানে যে ব্যাপারটা হয়েছে সেটা হচ্ছে যে তিনটা শেপ আছে, একটা হচ্ছে কালো শেপ, তার উপর আবার স্ট্রোক টেক্সট, তার উপর সার্কেল, না সার্কেলের উপরে আবার স্ট্রোক, তার উপরে আবার হচ্ছে একটা মানুষের ইমেজ আছে। তো এখন লেফট সাইডের পার্টটাতে একটু বেশি এলিমেন্ট আছে। এরপর হচ্ছে রাইট সাইডে আমরা জাস্ট এখানে তেমন কিছু না, এখানে জাস্ট একটা এলিমেন্ট এবং ডেসক্রিপশন। এটা তো আমরা অলরেডি এরকম ডেসক্রিপশন অলরেডি আমরা করছি। আমরা জাস্ট মিলবে না, কারণ ফন্ট সাইজে মিলবে না, বা ফন্টের এখানে আমাদের যে ফন্টের সাইজ এবং কালার এখানে ডিফারেন্ট আছে, কিন্তু জিনিস তো একই, আমরা ঠিক একইভাবে ওটাই করে যাব। আচ্ছা যাই হোক, তো চলেন এটা আমরা মার্কআপ করার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে, দেখেন কন্টেইনার এখানে অবশ্যই দরকার আছে। কন্টেইনার ঠিকঠাকভাবেই আছে এখানে, এক্স্যাক্টলি সেম কন্টেইনারটাই আছে। আমরা যদি আরেকটু ইয়া করে দেখি যে এই লেভেল বরাবর যদি একটু চিন্তা করে দেখি, দেখেন কন্টেইনারের হালকা একটু বাইরের দিকে আসলে আমাদের কন্টেন্টটা চলে গেছে। আমাদের কন্টেইনারের সাইজটা এরকম ছিল হেডার সেকশনের। তো এই হচ্ছে ব্যাপার। তো কন্টেইনার হালকা একটু বাইরে গেছে এবং এই সাইডেও মোটামুটিভাবে একটু বাইরেই গেছে। তো আমরা এই সেকশনের কন্টেইনারটা চেঞ্জ করে ফেলবো। এই সেকশনের কন্টেইনারটা আসলে ওইরকম হবে না হিরো সেকশনের মতো, কন্টেইনার সাইজ ডিফারেন্ট হবে। তো এই সেকশনের কন্টেইনারটা হচ্ছে ঠিক এক্স্যাক্টলি এই জায়গা থেকে শুরু হবে এবং এই জায়গা পর্যন্ত, এখান পর্যন্ত। এবার হচ্ছে আমাদের লেফট রাইট আবার জায়গা তো সমান লাগবে, তার মানে আমরা যদি এইখান থেকে হিসাব করি তাহলে ঠিক থাকবে আমাদের মনে হয়। আমরা জাস্ট এইখান থেকে কন্টেইনারটাকে ধরে এই লেভেল বরাবর রাখতে পারি, হ্যাঁ, তাহলে লেফট রাইটে আমাদের মোটামুটিভাবে একটা গ্যাপ তৈরি হবে। তো অর্থাৎ 1570 পিক্সেল বা 1500, হ্যাঁ 1570 পিক্সেলের একটা কন্টেইনার আমরা এই জায়গায় সেট করতে পারি। হ্যাঁ ঠিক আছে। তো 1570 পিক্সেলের কন্টেইনার। আমাদের হিরো সেকশনে যে কন্টেইনার ছিল ওইটা যদি আমরা একটু দেখি, ওকে, এটা তো ফন্ট অসামের সিএসএস। আমাদের যে সিএসএসটা সেখানে কন্টেইনার 1350, আর আমরা এখন দেব হলো 1550। তো আমরা এখানে কি করতে পারি, কন্টেইনারের আর একটা ক্লাস নিতে পারি, যে কন্টেইনার এলজি, এলজিতে হচ্ছে লার্জ। হ্যাঁ, তো ম্যাক্স উইথ আমরা দিলাম হচ্ছে 1570 পিক্সেল এবং প্যাডিং দিব হচ্ছে উপরে নিচে 0, ডানে বামে 15 পিক্সেল। তো ডানে বামে যদি 15 পিক্সেল প্যাডিং দিই তাহলে তো কমে যায়, 1570 থেকে 30 পিক্সেল মাইনাস হয়ে যাবে, তাই না? তো 30 পিক্সেল যেন মাইনাস না হয় সেজন্য আমরা কি করতে পারি, এটাকে 1600 পিক্সেল রাখতে পারি। তাহলে আমাদের অ্যাকচুয়াল কন্টেন্টটা থাকবে কত পিক্সেলের মধ্যে, 1570 পিক্সেলের মধ্যে। এবং অবশ্যই এটাকে মার্জিন উপরে নিচে 0, ডানে বামে অটো করতে হবে, আদারওয়াইজ এটা সেন্টার অ্যালাইন হবে না। ওকে, তো কন্টেইনার সেটআপ ডান। আমরা এখন নেক্সটে সেকশনটাকে ডিজাইন করব। তো এই সেকশনের একটা নাম দিতে হবে, আসলে কি সেকশন দেওয়া যায়। তো এখানে দেখেন, এখানে কিন্তু কি লেখা আছে, অ্যাবাউট লেখা আছে, তাই না? তো আমরা এটাকে অ্যাবাউট সেকশনও দিতে পারি, আমরা এটাকে স্পোর্টস সেকশনও দিতে পারি, ফ্যাশন সেকশনও দিতে পারি, যে কোনো কিছু দিতে পারি আমরা এখানে, যেহেতু তিনটা ওয়ার্ডই এখানে আছে। তো আমরা এটাকে যেহেতু এখানে তেমন কোনো কন্টেন্ট নাই, জাস্ট একটা ডেসক্রিপশন টাইপ কন্টেন্ট, তো সেক্ষেত্রে আমরা আসলে এটাকে অ্যাবাউট সেকশন দিতে পারি। অর্থাৎ এই সেকশনে সে আসলে বিষয়টা হচ্ছে, এই সেকশনের উদ্দেশ্যটা হলো এরকম যে এই ইমেজটা যেটা আছে সেটা দিয়ে কি বোঝানো হচ্ছে, সেটা দিয়ে বোঝানো হচ্ছে যে আপনি এই ব্র্যান্ডের জুতা পরে স্পোর্টস খেলতে পারবেন আর কি। হ্যাঁ, তো স্পোর্টসে অংশগ্রহণ করতে পারবেন বা স্পোর্টস রিলেটেড যে খেলাধুলা বা যে অ্যাক্টিভিটিসগুলো আছে এগুলাতে আসলে আপনি এই ব্র্যান্ডের শু ইউজ করতে পারবেন, এটাই আসলে বোঝানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন স্পোর্টস শু এবং ফ্যাশন শু, হ্যাঁ ফ্যাশন স্টাইল, এই ধরনের। তার মানে এটাকে আসলে কি ফোকাস করতেছে, এটা হচ্ছে আপনার ব্র্যান্ড সম্পর্কে কিছু ইনফরমেশন দিতেছে যে আপনার ব্র্যান্ডে স্পোর্টস শু আছে, আপনার ব্র্যান্ডে ফ্যাশন স্টাইলও আছে। তাহলে আমরা এই সেকশনের নামটা কি দিতে পারি, অ্যাবাউট সেকশন দিতে পারি নিঃসন্দেহে। তো এটা আমরা করলাম। তো তাহলে দেখেন প্রত্যেকটা সেকশনের নেমিংটা আমি আসলে কিভাবে করতেছি। নেমিংটা করার জন্য আপনাকে আগে চিন্তা করতে হবে এই সেকশনটা দিয়ে আসলে আমাদের ওয়েবসাইটে কি ইফেক্ট ফেলতেছে বা কি বোঝানো চেষ্টা করা হচ্ছে। হ্যাঁ, তো এখানে আমরা জাস্ট আপনার ব্র্যান্ড সম্পর্কে কিছু ইনফরমেশন দেওয়া হচ্ছে, যার কারণে আমরা এটাকে অ্যাবাউট সেকশন নামকরণ করলাম। ওকে, তো অ্যাবাউট সেকশন স্টার্ট, এবং আমরা আর একটা এন্ডিং কমান্ড দিয়ে দিচ্ছি about section end. Okay, about section start এবং এন্ড, পারফেক্ট। তো এখানে আমরা একটা সেকশন কল করব, সেকশনের নাম দিব হচ্ছে অ্যাবাউট সেকশন। এর ভেতরে আমাদের কন্টেইনার থাকবে, তাই না? তো কন্টেইনার এলজি, যেটা আসলে 1560 পিক্সেল। তো এইখানে আমরা কি করতে পারি, একটা কন্টেন্ট নিতে পারি যেটা আসলে কন্টেন্ট র্যাপার আর কি। হ্যাঁ, তো অ্যাবাউট কন্টেন্ট র্যাপার, যেটাকে আমরা ফ্লেক্স করব, করে এর ভিতরে দুইটা কন্টেন্টকে পাশাপাশি নিয়ে আসবো। একটা ডিভ হচ্ছে লেফট সাইডের আর একটা ডিভ হচ্ছে রাইট সাইডে। তো এই দুইটা কন্টেন্ট পাশাপাশি আসবে অ্যাবাউট কন্টেন্ট র্যাপারকে ফ্লেক্স করলে। তো এইখানে আসলে কি আছে দেখেন, এইখানে আমরা কি করতে পারি, এখানে অ্যাবাউট লেফট দিতে পারি, বা হ্যাঁ অ্যাবাউট লেফট আমরা এখানে দিতে পারি। অ্যাবাউট লেফটের ভিতরে আমাদের কি কি আছে, স্ট্রোক টেক্সট আছে, তারপরে ইমেজ আছে এবং একটা সার্কেল শেপ আছে। তো অ্যাবাউট লেফট, এবং এটাতে আমরা কি করব, এটা হচ্ছে অ্যাবাউটের কন্টেন্ট, হ্যাঁ অ্যাবাউট কন্টেন্ট অথবা অ্যাবাউট রাইটও দিতে পারেন, সমস্যা নেই, যে কোনো কিছু নেমিং দেওয়া যায়। তো অ্যাবাউট লেফটের ভেতরে আমাদের ফার্স্ট অফ অল চলেন আমরা একটা শেপ নিয়ে আসি। এখানে দেখেন উপরে নিচে একটা প্যাডিং আছে, হ্যাঁ তো আমরা যদি একটু প্যাডিংটা ক্যালকুলেশন করি, ইমেজটা আসলে পিএনজি হওয়ার কারণে ইমেজের উপরে এবং নিচে বেশ কিছু জায়গা খালি আছে। তো সেক্ষেত্রে আমরা ইমেজটাকে যখন এক্সপোর্ট করব, এক্সপোর্ট করে আমরা ইমেজটাকে একটু রিসাইজ করে নিতে পারি, কীরকম যেন ফাঁকা স্পেসগুলো না থাকে। এটা করলে হবে কি, এটা করলে আপনার হচ্ছে এক্সট্রা স্পেসগুলো ইমেজ থেকে রিমুভ করে নিলে ইমেজের রেজুলেশনটা মানে সাইজটা একটু কমে যাবে এবং আপনার হচ্ছে এক্সট্রা স্পেসগুলো ইমেজ আসলে নিবে না। তো এটা তো ডিজাইনে জাস্ট আমাদের ইমেজটাকে এইভাবে প্লেস করা হয়েছে। তো যদি কোনো সময় আপনাদের এরকম ধরেন অনেক একটা ইমেজ অনেক বেশি জায়গা নিয়ে ফেলতেছে ডানে বামে, এরকম ইমেজ থাকে, ওটা আপনি ক্রপ করে নিতে পারেন। তবে এখানে ক্রপ না করলেও চলবে, কারণ হচ্ছে খুব যে বেশি জায়গা নিচ্ছে বিষয়টা এরকম না। তো যাই হোক, এটা আমরা কি করতে পারি, এটা এক্সপোর্ট করে আমরা ডেস্কটপ নাইকি অ্যাসেটস ইমেজেস, ওকে, এখানে আমরা কি করতে পারি, এখানে আমরা সাপোজ ম্যান, হ্যাঁ তো এটা আমরা দিলাম একটা পিকচার। তো ঠিক আছে, আর তো পিকচার নাই এই সেকশনে, একটাই পিকচার আছে। তো চলেন এটা এখন একটা প্যাডিং আছে, আমরা যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে প্যাডিংটা যদি আমরা একটু ক্যালকুলেশন করি উপর থেকে নিয়ে আমাদের এখানে দেখে যাচ্ছেন 130 পিক্সেল হচ্ছে প্যাডিং আছে উপরে, এবং নিচের দিকে যদি আমি একটু ক্যালকুলেশন করি তাহলে নিচের দিকেও 130 পিক্সেলই আছে, কারণ এই যে দেখেন ইমেজটাই আসলে এই পর্যন্ত আসবে। তো এখন একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে আমরা যদি ইমেজটাকে ইয়া করি তাহলে আমাদের আসলে প্যাডিংটা মাপতে হবে এই পর্যন্ত। যদি আমরা ইমেজটাকে না ক্রপ করি তাহলে তো ইমেজটা এই পর্যন্তই থাকবে, তাই না? তো এই পর্যন্ত যদি ইমেজ থাকে তাহলে উপরের যে ফাঁকা স্পেস ওইটা হচ্ছে অ্যাকচুয়াল প্যাডিং। তো ওইটা যদি আমরা নিতে চাই তাহলে আমাদের প্যাডিং আরো কমে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা আর একটু কমায় দিই, হ্যাঁ এই যে এই বরাবর প্যাডিং আসতেছে, তার মানে 90 পিক্সেল, অর্থাৎ উপরে 90 পিক্সেল নিচে 130 পিক্সেলের মতো প্যাডিং চলে আসবে। ওকে, তো আমরা এখন এটাকে লেফট সাইডে আমরা ইমেজটাকে আগে প্লেস করে ফেলি। তো ইমেজ এসআরসির ভেতরে আমাদের ম্যান, ওকে ALT, এরপর হচ্ছে রানিং বা যে কোনো কিছু দিতে পারি, রানিং ম্যান ক্লাস হচ্ছে ওকে অ্যাবাউট লেফট ইমেজ অথবা রানিং ম্যান, যে কোনো কিছু দিতে পারি আমরা। হ্যাঁ ওকে রানিং ম্যানই দিয়ে দিলাম, তাহলে একটা মিনিংফুল নাম থাকে আর কি। ওকে, তো ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ইমেজ এবং অ্যাবাউট লেফটের ভিতরে ইমেজ দিয়ে দিলাম। তো এখন যদি আমরা অ্যাবাউট লেফটটা দেখি, অ্যাবাউট লেফটে কি আছে আসলে, এই যে এরকম ইমেজ আছে। তো এখন অ্যাবাউটে আমাদের প্যাডিংটা সেট করে আমরা হিরো সেকশনের মতো এই শেপটা দিয়ে দেবো। এটার হাইট হচ্ছে 970 পিক্সেল, অর্থাৎ হাইট 100%ই হবে সবসময়, এবং উইথ হবে হচ্ছে আপনার 668, বা উইথ আমরা এর আগেও দেখছি কিভাবে দিতে হয়, পার্সেন্টেজে দিতে হবে এখানে। ওকে, তো এটা করার জন্য আমরা অ্যাবাউট সেকশনকে অবশ্যই অবশ্যই পজিশন রিলেটিভ করতে হবে। About section CSS, ওকে আমরা সিএসএস লিখলাম। এরপরে হচ্ছে অ্যাবাউট সেকশনকে কি করব, প্যাডিং দিব উপরে 90 পিক্সেল, ডানে বামে 0, নিচের দিকে হচ্ছে 130 পিক্সেল। ওকে, পারফেক্ট। এবং অবশ্যই পজিশন রিলেটিভ হইতে হবে, পজিশন রিলেটিভ দিলাম। এরপরে হচ্ছে আমাদের অ্যাবাউট সেকশন যেটা আছে, অ্যাবাউট সেকশনের বিফোরে আমাদের একটা শেপ ইউজ করতে হবে, কন্টেন্ট। এরপরে হচ্ছে পজিশন অবশ্যই অ্যাবসোলুট করতে হবে, আদারওয়াইজ এটা শো করবে না। লেফট থেকে 0, টপ থেকে 0, উইথ হচ্ছে আমাদের পার্সেন্টেজ আর কি, হ্যাঁ উইথ হচ্ছে আমাদের সাপোজ ধরেন 15 বা 20% দিতে পারি। হাইট তো অবশ্যই 100% হবে, 100% মানে সেকশনের 100%, অর্থাৎ অ্যাবাউট সেকশনের যতটুকু হাইট বিফোরে যেটা থাকবে সেটার হাইটও সেমই থাকবে। অর্থাৎ এরপরে আবার আমাদের একটা ব্যাকগ্রাউন্ড দিতে পারি আমরা, হেডিং কালারের ব্যাকগ্রাউন্ডটা, মানে কালো যে ব্যাকগ্রাউন্ডটা। তো এটা যদি আমরা দিই তাহলে দেখতে পাচ্ছেন অ্যাবাউটে আমাদের এই শেপটা অলরেডি চলে আসছে। কিন্তু ব্যাপার হলো যে শেপটা যে চলে আসছে এটা তো ইমেজের উপরের দিকে চলে আসছে, আমাদের এটাকে কি করতে হবে, জেড ইন্ডেক্স মাইনাস করতে হবে, তাহলে সে কন্টেন্টের নিচে চলে যাবে। তো দেখেন জেড ইন্ডেক্স -1 করার ফলে কন্টেন্টের নিচে চলে গেল সে। ঠিক আছে, এখন আমরা যেটা করব সেটা হলো যে এটাকে অবশ্যই আমাদের মোটামুটিভাবে আরো বড় করতে হবে এবং হ্যাঁ এই বরাবর যেন আসে, একদম এই বরাবর যেন শেপটা আসে সেটার ব্যবস্থা করতে হবে। তো এটা হচ্ছে আমাদের 1920 পিক্সেল। যদি আমরা একটু ইয়া করি, স্ক্রিন সাইজটা মিলিয়ে দেখি, তো এখানে হচ্ছে আমাদের 1920-এ যখন থাকবে তখন একদম এক্স্যাক্টলি বরাবর থাকবে। তো সেটা আমাদের নিশ্চিত করতে হবে। তো অ্যাবাউট সেকশনের ভিতরে আমাদের যে বিফোর বা আফটার আছে, হ্যাঁ বিফোরে উইথ বাড়ায় দিতে হবে আমাদের, উইথ বাড়ায় এই যে একদম এই পর্যন্ত আসতে হবে, তার মানে 32% উইথ আমাদের এখানে রাখতে হবে। ঠিক আছে, আমরা এটাকে 32% করে দিলাম, উইথ হচ্ছে 32%।
ওকে, এরপরে হচ্ছে আমাদের এটার নিচে আছে আর একটা হলো স্ট্রোক টেক্সট, অর্থাৎ এটার উপরে আছে একটা স্ট্রোক টেক্সট আছে, জাস্ট অ্যাবাউট লেখা আছে। হ্যাঁ, তো এখন ব্যাপারটা হচ্ছে যে এটাকে ধরা যাচ্ছে না, কালার টালার নিতে হবে। তো এই ইমেজটাকে আমি এখান থেকে আউট করে দিলাম, তো দিয়ে আমি জাস্ট এইটাকে ধরবো। হ্যাঁ, তো এখানে আপাতত সার্কুলার এসটিডি আছে, তো আমরা সার্কুলার এসটিডি ফন্টটা তো আমাদের এখানে নাই, তো আমরা আপাতত পপিন্স দিলাম এবং আমরা পরবর্তীতে অবশ্যই শিখবো যে কিভাবে আমাদের কাস্টম ফন্টগুলো নিয়ে কাজ করতে হয়। ওকে, যেহেতু এই প্রজেক্টটা অনেক বেশি কমপ্লেক্স এবং এখানে অনেক নতুন টপিকস আমরা শিখতেছি, তাই একসাথে আমি আসলে অত বিষয়গুলো কভার করতেছি না। তো ঠিক আছে, দেখেন এখানে ব্যাপারটা হচ্ছে যে অ্যাবাউট যে টেক্সটটা সেটার ফন্ট ফ্যামিলি আমাদের পপিন্স, ফন্ট ওয়েট বোল্ড এবং লাইন হাইট আছে, লেটার স্পেসিংও আছে। লাইন হাইট হচ্ছে 258, এটা হচ্ছে লেটার স্পেসিং। লেটার স্পেসিং এখানে না দিলেও চলবে, হয়তো এরকমই আছে বেসিক। ওকে, কালার আছে হচ্ছে এটা এবং 40%, এবং স্ট্রোকটা আছে হচ্ছে 2 পিক্সেল। তো আমরা তো অলরেডি জানি কিভাবে স্ট্রোক টেক্সট ইয়া করতে হয়। তো এখানে অ্যাবাউট কন্টেন্টের ভিতরে আমরা, সরি এখানে কন্টেন্ট না, জাস্ট লেফট সাইডে, ওকে, এই লেফট সাইডের ভেতরে আমরা একটা স্প্যান নিলাম, নিয়ে আমরা কি বলবো অ্যাবাউট বা স্ট্রোক টেক্সট দিতে পারি আমরা এখানে, জাস্ট স্ট্রোক টেক্সট অথবা জাস্ট হ্যাঁ অ্যাবাউট স্ট্রোক টেক্সট দিয়ে দিলাম। ওকে, তো এই অ্যাবাউট স্ট্রোক টেক্সটটাকে এখন আমাদের একটু ডিজাইন করতে হবে। সাপোজ অ্যাবাউট স্ট্রোক টেক্সট, এইটাকে পজিশন অ্যাবসলিউট লেফট থেকে 0 করলাম এবং টপ থেকে আমরা এটাকে 50% করে দিচ্ছি। টপ থেকে মানে ভার্টিক্যালি সেন্টার করতে। আচ্ছা যাই হোক, এগুলো আমরা পরেও করতে পারি। আমরা আগে এটাকে ফন্টের সাইজটা দিয়ে নেই হচ্ছে আমাদের কত পিক্সেল, ফন্টের সাইজ আছে হচ্ছে 240, হ্যাঁ এটাই ফন্ট সাইজ 240 পিক্সেল। এরপরে ফন্টের ওয়েট হবে হলো আমাদের হচ্ছে বোল্ড, তো বোল্ড যেহেতু সেহেতু 700 হবে। ফন্ট ফ্যামিলিটা অবশ্যই হেডিং ফন্ট হবে, font family variable heading font বা হ্যাঁ হেডিং ফন্ট পপিন যেটা আছে আসলে। তো এখন এটাকে কালার দিতে হবে তো, তাই না? তো এটাকে আমরা স্ট্রোক কিভাবে বানাবো, এটা অলরেডি আসছে কিনা আমরা একটু দেখি। এখানে একটু ইন্সপেক্ট করে দেখি কোথায় আছে এই টেক্সটটা। স্প্যান এখানে আছে।
এই যে ঠিক এই জায়গাটাতে আছে আসলে। ফন্টের ওয়েট পায় নাই, ফন্ট সাইজটা পায় নাই, এবং স্ট্রোক টেক্সটের ভিতরে কিন্তু আমরা কিছু দেই নাই, যার কারণে আমরা দেখতে পাচ্ছি না। এখানে তো আমাদের অ্যাবাউট লিখতে হবে, তাই না? তো এই হচ্ছে অ্যাবাউট, এই যে দেখতে পাচ্ছেন এটা আর কি। তো এটাকে আমরা আগে ডিজাইন করে নিই, সবগুলো আপার কেস আছে, তো আমরা তো জানি কিভাবে আপার কেস করতে হয়। Text transform upper case, okay upper case দিলাম, এটা হয়ে গেল এরকম। ফন্টের ওয়েট 700, এটা সম্ভবত পায় নাই, এর কারণ হচ্ছে স্পেলিং মিস্টেক। ফন্ট, ওকে, ফন্টের ওয়েট আমরা হচ্ছে ফন্টের ফ্যামিলির জায়গায় দিয়ে ডাবল হয়ে গেছে আসলে ফন্টের ফ্যামিলি, হ্যাঁ ফন্টের ফ্যামিলি, এবার হচ্ছে ফন্টের ওয়েট তো পাইছে, এই যে দেখতে পাচ্ছেন এটা বোল্ড হয়ে গেছে। তো এখন এটার একটা কালার দিতে হবে, তাই না? তো web kit text stroke width দিলাম 2 পিক্সেল, তাহলে কি হবে, স্ট্রোকের উইথ হবে 2 pixel. Web kit text stroke colour হবে হলো যেটা কপি করলাম আমরা এই কালারটা, তো এই কালারটা কপি হয়ে দেখেন স্ট্রোকটা কিন্তু কালার হয়ে গেছে, জাস্ট স্ট্রোকের কালারটা হয়ে গেছে এবং ভিতরে ফিল কালার অন্যরকম আছে। তো এটার আসলে অপাসিটি বা কত পার্সেন্ট আছে আমরা যদি একটু দেখি, 40% অপাসিটি আছে কালারের। তাহলে আমরা এখানে কালারটা আগে RGBA করে ফেলি। ওকে, RGBA করার পরে আমরা কালারটাকে 0.4 দিতে পারি, অর্থাৎ 40%। তো এটা মোটামুটি হয়ে গেল। তো এখন আমরা ফিল কালারটাকে নান করে ফেলবো, ঠিক আছে। Web kit text fill colour transparent, তাহলে দেখতে পাচ্ছেন স্ট্রোক টেক্সট হয়ে গেল। কিন্তু এখন এটাকে রাখতে হবে কোথায়, একদম ইয়া বরাবর রাখতে হবে। দেখেন এটা কিন্তু সেকশনের মোটামুটি মিডল পজিশনে আছে, উপর থেকে যদি বা একটু নিচের দিকে আসে, তো আমরা মিডলে আগে করি, তারপরে যদি প্রয়োজন হয় আরো নিচে নামানো যাবে, সমস্যা নাই। ওকে, তো এখন ব্যাপারটা হচ্ছে এটাকে কি করব, পজিশন অ্যাবসলিউট করে ফেলবো, লেফট থেকে 0 এবং টপ থেকে 50%, ট্রান্সফর্ম ট্রান্সলেট ওয়াই দিতে হবে -50%, ওয়াই হচ্ছে মানে ভার্টিক্যালি, আর যদি এক্স হইতো তাহলে আমরা হরাইজন্টালি ইউজ করতে পারতাম, মানে ডানে বামে। তো এই হলো ব্যাপার, দেখতে পাচ্ছেন। ওকে, তো এখন একটা ব্যাপার আছে, সেটা হলো যে এটা তো আসলে আমাদের কন্টেইনারের মধ্যে থাকবে, তাই না? তো এটা তো লেফট সাইডে এরকম হয়ে গেছে। তো আমরা যেটা আমাদের যদি ডিজাইনটা দেখি, দেখেন কন্টেইনার, আমরা এটাকে ইয়া করে ফেলি, এরকম আছে। হ্যাঁ, তো এখন এটা হচ্ছে আমরা এই পর্যন্ত কন্টেইনার ধরছি, তার মানে কন্টেইনার থেকে একটু বামে বামে থাকবে আর কি। তো তাহলে কি হবে বিষয়টা, আমরা কিন্তু এই সেকশনের লেফট হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমরা এটাকে কি করতে পারি, এটা আমরা কন্টেইনার যেটা আছে কন্টেইনার এলজি বা এলজির ভিতরে অ্যাবাউট কন্টেন্ট যে র্যাপারটা আছে এইটাকে কি করতে পারি, পজিশন রিলেটিভ করতে পারি, অথবা অ্যাবাউট লেফট, আমরা অ্যাবাউট লেফটটাকে পজিশন রিলেটিভ করতে পারি। আমরা যদি অ্যাবাউট সেকশন, হ্যাঁ অ্যাবাউট সেকশনের ভিতরে হচ্ছে অ্যাবাউট লেফট, এটাকে যদি আমরা পজিশন রিলেটিভ করে দেই, তাহলে এই স্প্যান যদি পজিশন অ্যাবসলিউট হয় তাহলে অ্যাবাউট লেফটের সাপেক্ষেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন লেফট থেকে এরকমই হইলো। তো এখন ব্যাপারটা হচ্ছে এটা তো থাকবে ইমেজের নিচে, তাই না? তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এখানে এটা যদি আমি জেড ইন্ডেক্স -1 দিই তাহলে আসলে কাজ করবে না, তাহলে একদম নিচে চলে যাবে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ এটা, ও আচ্ছা, এখন একটা ব্যাপার হচ্ছে এটা জেড ইন্ডেক্সও -1 এবং আমাদের বিফোরে জেড ইন্ডেক্সও -1। যেহেতু বিফোরটা আমরা আগে লিখছি সেহেতু সে নিচের দিকেই আছে, এবং তারপরে যেহেতু স্ট্রোক টেক্সট, তো সেক্ষেত্রে সে সিরিয়ালি আসলে উপরের দিকে আছে, এই হলো ব্যাপার। তো থাকুক আপাতত -1 দিয়ে যেহেতু হয়ে গেছে আমাদের, অত ভাবার দরকার নাই। এখন ব্যাপারটা হচ্ছে যে এর পিছনে আর একটা শেপ আসবে, তো সেটা আমরা কিভাবে করব। তো এর পেছনে যে শেপটা সেটা যদি আমরা আনতে চাই, আবার একইভাবে কি করতে হবে, আমাদের ওই তো অ্যাবাউট লেফটটাকে তো পজিশন রিলেটিভ করাই আছে, তো এর ভেতরে আমরা আর একটা স্প্যান নিতে পারি। স্প্যান নিতে পারি কি স্প্যান, সেটা হচ্ছে যে সার্কেল শেপ। এখন এই সার্কেল শেপটাকে চলুন ডিজাইন করে ফেলি। সেটা হচ্ছে যে সার্কেল শেপ, এই শেপটার উইথ এবং হাইট হচ্ছে আমাদের ক্যালকুলেশন করতে হবে কত পিক্সেল হাইট এবং উইথ। তো এটা ইমেজটা সাইডে নিলে ধরা যাবে 500 বাই 500, হ্যাঁ এরকমই 500 বাই 500, 502 পিক্সেল, তো আমরা 500 বাই 500 রাখতে পারি। তো এখানে উইথ হচ্ছে 500 পিক্সেল, হাইট হচ্ছে 500 পিক্সেল, ব্যাকগ্রাউন্ড কালার হবে আমাদের প্রাইমারি কালার এবং বর্ডার রেডিয়াস দিতে পারি আমরা একটা, বর্ডার রেডিয়াস হচ্ছে 50%। ওকে, এখন পাই নাই, এর কারণ হলো যে এর কোনো ডিসপ্লে দেওয়া নাই কিন্তু, যার কারণে যদি ডিসপ্লে ইনলাইন ব্লক দিই তাহলে এই যে দেখতে পাচ্ছেন পাবে। তো এখন ব্যাপারটা হলো এটা তো পজিশন অ্যাবসোলিউট করতে হবে, তাই না? পজিশন অ্যাবসোলিউট করে লেফট সাইডে রাখতে হবে। তো এটাকে আমরা এখন পজিশন অ্যাবসলিউট করে ফেললাম, লেফট থেকে আপাতত 0 করতেছি, টপ থেকে 50%, ট্রান্সফর্ম ট্রান্সলেট ওয়াই -50%। এখন লেফট থেকে আসলে কত পিক্সেল দিতে হবে, এবং এটা থাকবে ইমেজের নিচে, এবং এই টেক্সটেরও নিচে থাকবে। তো সেটা কিভাবে করা যায়? তো আমরা যদি টেক্সটের যেহেতু নিচে থাকবে, তো সেহেতু আমরা এটা উপরে দিয়ে দিলাম, ইমেজের নিচে থাকবে হলো এটা, এবং তার নিচে তার উপরে থাকবে হলো এটা, মানে সিরিয়ালি আর কি, এটা নিচে থাকবে, তার উপরে থাকবে এটা, তার মানে এটা আমরা আগে দিলাম, যেটা নিচে থাকবে সেটা আগে দিলাম আর কি। তো এখন এটারও যদি আমরা জেড ইন্ডেক্স কি করি, -1 করি, তাহলে কি হবে দেখেন, আসলে সিরিয়ালটা কিন্তু ঠিকঠাকভাবে এখন মেনটেন হয়েছে। কীরকম, এটা যেহেতু আগে আছে, এই যে দেখেন সার্কেল শেপ, এটা হলো নিচে থাকবে, তার উপরে হলো স্ট্রোক টেক্সট, তার মানে যেটা উপরে থাকবে সেটাকে পরে দিতেছি আমরা, হ্যাঁ, আর যেটা নিচে সেটাকে আমরা আগে দিতেছি। তো সার্কেল শেপ, তার উপরে স্ট্রোক টেক্সট, সবগুলারই জেড ইন্ডেক্স -1। তো এখন এটা দিলাম, এটা দেওয়ার পরে দেখেন এখন কি হয় আসলে। এখানে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে যে এটা সেন্টার লেফট থেকেও আমাদের এই বরাবর আসবে, হ্যাঁ, এই এটা সেন্টার হবে আর কি শেপের। তো এটা যদি আমরা করতে চাই তাহলে আমরা লেফট থেকে আসলে কত দেওয়া লাগে আমরা একটু ক্যালকুলেশন করি। ওকে, লেফট থেকে সার্কেল শেপকে যদি আমরা 50% দিতে চাই তাহলে কি হয়, 50% দিলাম, দেওয়ার পরে যদি আমরা আবার ট্রান্সলেট -50% এবং -50% দুই দিকেই দিই তাহলে আসলে কাজ হয় না, দেখতে পাচ্ছেন। এটা হ্যাঁ কাজ হবে আশা করি, কারণ হলো আমাদের তো আরও একটা কন্টেন্ট রাইট সাইডে থাকবে, তো অ্যাবাউট লেফটটা তো আসলে ফুল উইথ হবে না, তাই না? তো দুই পার্ট হবে, দুইটা পার্ট। তো আমরা অ্যাবাউট কন্টেন্ট র্যাপার এখন আপাতত অ্যাবাউট লেফট ফুল উইথই আছে, দেখতে পাচ্ছেন এই যে অ্যাবাউট লেফট ফুল উইথ আছে, কিন্তু অ্যাবাউট লেফটটা তো ফুল উইথ পাবে না। তো অ্যাবাউট লেফট হবে কি আমাদের অর্ধেক হবে। তো অ্যাবাউট কন্টেন্ট র্যাপার যেটা আছে সেটাকে কি করব, পজিশন না তো ডিসপ্লে ফ্লেক্স করতে হবে। অ্যাবাউট সেকশনের পরে অ্যাবাউট কন্টেন্ট র্যাপার, এটাকে ডিসপ্লে কি করতে হবে, ফ্লেক্স করতে হবে। তাহলে এটা মোটামুটিভাবে নিচের দিকে চলে আসে, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু লেফট সাইড থেকে এখন যদি আমরা একটু এটা ইয়া করি, অ্যাবাউট লেফটকে হিসাব করি তাহলে সে কতটুকু পাইছে, দেখতে পাচ্ছেন অর্ধেক পাইছে, কিন্তু অ্যাবাউট লেফট অর্ধেকটা পাইছে এবং বাকি অর্ধেকটা হচ্ছে অ্যাবাউট কন্টেন্টের জন্য ছেড়ে দিছে আর কি। তো এখন আমরা এটার একটা গ্যাপ হিসাব করতে পারি, সেটা হলো যে এটা কন্ট্রোল জেড দিয়ে আমি ঠিক করে নিলাম সব কিছু। ওকে, আসলে গ্যাপ কত পিক্সেল আছে, তো গ্যাপ আছে মনে করেন হচ্ছে 81 পিক্সেলের মতো, বা হ্যাঁ 81 পিক্সেলের মতোই, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ইমেজ তো, হ্যাঁ ইমেজ থেকে 81 পিক্সেল গ্যাপ আছে, তার মানে এখানে আমরা গ্যাপ দিতে পারি 80 পিক্সেলের মতো। ওকে, তো এরপরে হচ্ছে আমাদের অবশ্যই অ্যালাইন আইটেমসটাকে কি করতে হবে, সেন্টার করতে হবে, কারণ এটা আছে হচ্ছে সেন্টার অ্যালাইন, দেখেন ভার্টিক্যালি কিন্তু সেটা সেন্টার আছে। তো অ্যালাইন আইটেমস আমরা এটাকে সেন্টারে করে দিলাম।
ওকে, তো এখন আমরা এই সার্কেলটাকে একটু সরায় ফেলি। তো সার্কেলটাকে আমরা সরাবো কিভাবে, দেখেন অ্যাবাউট লেফটের সার্কেল শেপ, ওকে, লেফট থেকে 50% কি হয়, লেফট থেকে 50% এবং ট্রান্সফর্ম ট্রান্সলেট দিয়ে আমরা এটাকে 50-50 করে ফেলতে পারি। হ্যাঁ, মোটামুটি কিন্তু দেখেন এখন একটা লেভেলে চলে আসছে, তাই না? তো হ্যাঁ ঠিকই আছে, মোটামুটি লেভেলে আসছে, কিন্তু এটার সাইজটা আসলে বেশি বড় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সার্কেলটা ঘুরে এই পায়ের কাছ দিয়ে ঘুরে হাঁটুর কাছ দিয়ে ঘুরে একদম এখান দিয়ে বের হইছে। তো আমাদেরও এক্স্যাক্টলি যদি ওইটা করতে চাই তাহলে শেপটাকে আর একটু নিচে নামাইতে হবে, আসলে ছোট তো না, নিচে নামাইতে হবে। তার মানে টপ থেকে আমরা আসলে আর কত ভ্যালুটা দিব, টপ থেকে অ্যাবাউট লেফটের অ্যাবাউট শেপ টপ থেকে 50% আর একটু নিচে নামাইতে হবে, হ্যাঁ এরকম 56, হ্যাঁ এবার ঠিক আছে, 56% দিতে হবে। তো আমরা জাস্ট এটাকে কি করলাম, কপি রোল করে দিয়ে আমাদের 56 স্ট্রোক সার্কেল শেপ এটা রিপ্লেস করে দিলাম আর কি, হ্যাঁ পুরোটা। তাহলে এখন এটা মোটামুটিভাবে বড় স্ক্রিনে এরকম আছে 1920-এ, ঠিক আছে। এখন আরো বড় হলে কি হয় দেখেন, আরো বড় হলে জাস্ট এই শেপটা এদিকে থাকে, কিন্তু এটা ঠিক আছে, সবকিছু ঠিকঠাক, এটাতে তেমন কিছু হাত দিতে হবে না। 1920-এ আসলে এরকম, ওকে, বা 3000-এ গেলে আমরা এটাকে আরো বড় করতে পারি, আরো একটু বড় করতে পারি। ওকে, তো সেটা পরে আসুক, ওটা আমরা পরে দেখব, সমস্যা নেই। আপাতত 1920 বা এই স্ক্রিনে আমরা, হ্যাঁ এরকম স্ক্রিনে ঠিকঠাক আছে। এখন ওকে অ্যাবাউট, আমার মনে হচ্ছে যে কালারটাতে একটু মিসম্যাচ আছে, চলেন আমরা একটু আরেকটু ভালো করে দেখি। এই যে কালারটা, ওকে সার্কুলার এসটিডির জায়গায় আমরা ওখানে পপিন্স দিয়েছিলাম আর কি, এটা রিপ্লেস হয়ে গেছে। পপিন্স ফন্ট ওয়েট হচ্ছে বোল্ড। ওকে, কালারটা ঠিক আছে মোটামুটি এখন মনে হচ্ছে। অ্যাবাউট, হ্যাঁ ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন মোটামুটিভাবে আমরা লেফট সাইডে যে পার্টটা এটা ঠিক মতো করে ফেললাম। এখন রেসপন্সিভে যখন আমরা যাব তখন আসলে এই যে বড় স্ক্রিন থেকে নিয়ে একদম ছোট স্ক্রিন পর্যন্ত সবকিছু পারফেক্টলি দেখব। তো এই হচ্ছে লেফট সাইডের পার্ট। তো আগামী এপিসোডে আমরা কি করব, আমরা হচ্ছে এই রাইট সাইডে যেটা সাবটাইটেল এবং কন্টেন্টগুলো আছে এগুলো দেখব।